আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমার হলুদের কিছু শপিং আপনাদের সাথে শেয়ার করব। হলুদ এবং হচ্ছে তার আনুষঙ্গিক কিছু শপিং। সেটা হচ্ছে আমার সামনে হলুদের একটা প্রোগ্রাম আছে, আমারই হলুদ, তো সেটার কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এইখানে একটা হচ্ছে এই ডালাটা হলুদ রাখার জন্য, আর একটা কুলা কুলা আছে, কুলাটা এখনো পর্যন্ত দেখানো হয়নি, তো এটা ওইটা আবার নেক্সট ব্লগে দেখাবো। আর এটা হচ্ছে আমার হলুদের শাড়ি। আমি মানে এটা হচ্ছে একটা ব্রাইডালের মধ্যে জামদানি, জামদানিটা কিন্তু খুবই সুন্দর। এটার কাপড়টা যেরকম সুন্দর, কালারটাও হচ্ছে সেই রকম সুন্দর। কালারটা আসলে মানে ক্যামেরাতে এত সুন্দর উঠছে না। এই যে দেখেন ব্লাউজের যে কালারটা, শাড়ির কালারটা হচ্ছে এরকম ডার্ক খয়েরি। আর ওর সাথে ম্যাচিং করে আমি চুড়ি নিয়েছি দুই হাতে পরার জন্য, দুই সেট চুড়ি, একদম ফুল হচ্ছে হলুদেও, মানে ব্রাইডরা হলুদে যেরকম সাজে আর কি, তো ওর জন্য দুই হাতে দুই সেট পরার জন্য চুড়ি নিয়েছি। তো এই চুড়িগুলো তো হচ্ছে বর্তমানে ট্রেন্ডিংয়ে খুব চলছে, ভেলভেটের মধ্যে কাজ করা। আর এটা হলুদের গহনা, এটা একদম জাস্ট মনে হচ্ছে কাঁচা গোলাপ ফুল। গোলাপ ফুলের গহনা পরতে আমি খুব পছন্দ করি, গোলাপ ফুলই আমার পছন্দ, এই জন্য আমি হালকার মধ্যে, আমি সবসময় সাজটা হালকার মধ্যে রাখার চেষ্টা করি, এই জন্য আমি গোলাপ ফুলের গহনাটাই চয়েস করেছি। তো এটা একটা নিয়ে নিয়েছি আর কি। এখন হলুদের এই জিনিসগুলো আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে শেয়ার করব। আর এই হচ্ছে আমার টোটাল হলুদের শপিং। আরও কিছু মানে নাকের নথ, তারপর টাইরা, সব কিছু আরও ওগুলো কাঁচা ফুল দিয়ে রেডি করবো, ওগুলো আবার পরে দেখাবো। আর এখন যতটুকু করেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আর মেহেন্দির জন্য, মেহেন্দি প্রোগ্রামের জন্য এখানে মেহেন্দি নিয়ে নিয়েছি হচ্ছে ছয়টা। তো এই যে দেখেন এখানে বিভিন্ন রকমের কাশ্মীরি কোন আছে, তারপর এর মধ্যে একটা কাভেরি নিয়ে নিয়েছি, কেউ যদি কাভেরি নেয় তাহলে হচ্ছে কাভেরি নিবে। আর এখানে হলুদের সেম কালারের শাড়ি আমার হচ্ছে সব কাজিনদের জন্য, তারপর ফুপি খালাদের জন্য নিয়েছি। এটা ওই শাড়িগুলো সব। আর এইটা একটা শাড়ি নিয়ে নিয়েছিলাম, আমার বিয়ে উপলক্ষে একটা শাড়ি কিনেছিলাম, ওইটাই একটা শাড়ি। তো শাড়িটা নেটের মধ্যে কিন্তু ফুল হচ্ছে পিটানো স্টোন, পুরাটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা। আর স্টোনও কিন্তু একদম সুন্দরভাবে বসানো এবং পুরা শাড়িটা হচ্ছে জরি সুতার কাজ করা, সুতা এবং হচ্ছে জরি সুতার মধ্যে এমব্রয়ডারি করে কিন্তু কাজ করা। কালারটাও কিন্তু খুব সুন্দর মিষ্টি কালার। তো এটা হচ্ছে বিয়ে উপলক্ষে এই শাড়িটা কিনেছিলাম। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এই যে দেখেন পুরা শাড়িটা কিন্তু এইভাবে ফুল কাজ করা পুরা শাড়ির মধ্যে, চারিপাশে পাড়, তারপর হচ্ছে শাড়ির মাঝখানে আশেপাশে দিয়ে খুব সুন্দরভাবে শাড়িটা কাজ করা। আর এরপর চলেন আপনাদের সাথে কিছু জুয়েলারি শেয়ার করি, যেটা হচ্ছে ব্রাইডাল জুয়েলারি বিয়ের জন্য। এখানে দুটো চূড় নিয়েছিলাম, আর এই যে চুড় দুটা কিন্তু একদম মানে কেনা গোল্ড প্লেটের মধ্যে। তো এটা দেখে মনে হচ্ছে না যে গোল্ড প্লেটের, এটা মনে হচ্ছে গোল্ডের, কিন্তু আসলে এটা গোল্ড প্লেটের। তো গোল্ড প্লেটের তো এখন খুব সুন্দর সুন্দর জিনিস বের হয়েছে। এর মধ্যে এই গোল্ড প্লেটের চুড়টা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, তো এইটা আমি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে চুড়টা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এটা আমার সীতাহার, একটা সীতাহার কিনেছিলাম গোল্ড প্লেটের। তো সীতাহারটা আমি ফুল দেখানোর চেষ্টা করছি। সীতাহারটা কিন্তু সবাই বলেছে খুব সুন্দর হয়েছে, আমারও মনে হয়েছে। মানে এখন যেই ইউনিক ডিজাইনের মধ্যে চলে একটু হচ্ছে ওই টাইপের ডিজাইনের মধ্যে আমি সীতাহারটা রাখার চেষ্টা করেছি। আর এখানে এটা গোল্ডের না কিন্তু গোল্ড প্লেটের। তো এই যে ফুল সীতাহারটা টার্সেল সহ দেখানোর চেষ্টা করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে টাইরা, টায়রাটা দেখানোর চেষ্টা করছি। টায়রাটা গোল্ড প্লেটের, বাট হচ্ছে স্টোন ওয়ার্ক করা, ফুলটার মধ্যে ছোট ছোট স্টোন, পিটানো স্টোন দিয়ে স্টোন ওয়ার্ক করা, আর সাথে একটা টিকলি সুন্দর করে রেডি করা। খোপার জন্য কিছু কিনিনি, যেহেতু হচ্ছে আমি হিজাবি ব্রাইড, তো হিজাব করবো, এই জন্য খোপার জন্য আর কিছু করি নাই। যেগুলো যেগুলো এখনকার ব্রাইডরা পরে দেখি, মানে বিভিন্ন প্রোগ্রামে বা অনলাইনে দেখি, ওগুলাই দেওয়ার চেষ্টা করছি। আর এখানে জাস্ট রেগুলার ইউজের জন্য দুটো চুড়ি নিয়েছিলাম, এটা হচ্ছে চুড়িটাও কিন্তু বেশ সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শপিং কেমন হয়েছে?